আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমি সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ফ্রিজ পরিষ্কার করার জন্য ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়েছি। আর আপুরা একটা কথা কি জানেন, খাবার না ঢেকে রাখলে যেমন মাছির অভাব হয় না, আর ফ্রিজ পরিষ্কার করতে নিলে খোঁচাখুচি করার লোকেরও কিন্তু অভাব হয় না। এই যে দেখেন খোঁচাখুচি চলছে তো চলছেই। আমার মেয়েকে এত মানা করছি যে খুঁচিও না, কিন্তু সে তার মতন এপাশ ওপাশ থেকে কিন্তু খোঁচাখুচি করেই যাচ্ছে। আর আমি বরফগুলোকে গলানোর জন্য ফ্রিজের মধ্যে একটু একটু ঠান্ডা পানি দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি বরফটা গলে যায়। তো এখন বরফটা কিন্তু একদমই গলে গেছে। আর আমি একটা বেলচার সাহায্যে বরফ এবং অতিরিক্ত পানিগুলোকে তুলে নিচ্ছি। আর পরে ফ্রিজটাকে আমি মুছে সব কিছু ঠিক মতন গুছিয়ে নিয়েছি। ফ্রিজ পরিষ্কার করার কিছু নেই, ফ্রিজে কোনো ময়লা ছিল না, শুধু একটু গুছাবো সেজন্যই আর কি এই আয়োজন। তো আমি নর্মাল ফ্রিজটাকেও কিন্তু খুলে রেখেছি পরিষ্কার করার জন্য। আর এটাতেও কিন্তু তেমন কোনো ময়লা নেই, আমি শুধু শুকনো কাপড় দিয়ে একটু মুছবো। আর আমার কিন্তু ফ্রিজে ব্যবহার করার জন্য কোনো ম্যাট নেই, তো ম্যাটের পরিবর্তে আমি কি ব্যবহার করি সেটাই আমি আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করব। তো আমার আপুরা তো জানেন, আমার কাছে যেই জিনিস থাকে না সেটার বিকল্প হিসেবে আমি কিছু না কিছু ব্যবহার করি। তো ম্যাট নেই তো কি হয়েছে, আমি এ ম্যাটের পরিবর্তে কিন্তু পলিথিন কাগজ ব্যবহার করব। তো আমি গ্লাসটাকে কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি শুকনো কাপড় দিয়ে, আর নিয়েছি একটা পলিথিন আর সাথে কস্টেপ। এখন এই সেলফটাকে, কাচের কাচের সেলফটাকে আমি একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে নেব। এবার পলিথিনের দুই সাইড থেকে টেনে একদম সমান করে আমি টেপের সাহায্যে দুই পাশ থেকে আটকে দেব। তো এটা আমার একটা ম্যাটে ম্যাট হিসেবে কাজ করবে। খাবার দাবার কিছু পড়লেই পলিথিনের উপরে পড়বে, তো আমার পরিষ্কার করতে পরে সুবিধা হবে। আর এটা আমি পলিথিন লাগালাম না কি লাগালাম পরে কিন্তু বোঝা যাবে না ফ্রিজের মধ্যে যখন দিয়ে দেব। তো ম্যাট নেই তো কি হয়েছে, পলিথিনের সাহায্যে ম্যাটের কাজটাকে আমি সেরে নিলাম। আমি আমার প্রয়োজনীয় জিনিস হাতের কাছে না থাকলে বিকল্প ব্যবস্থা এভাবেই খুঁজে নেই। তো ফ্রিজটাকে আমি একদম শুকনো কাপড় দিয়ে শুধু মুছেছি, আর কিছুই না। আর এই যে দরজার যে সেলফগুলো আছে সেটাতেও আমি আটার প্যাকেট কেটে দিয়ে দিয়েছি যাতে ময়লা কিছু পড়লে এগুলোর উপরে পড়ে। আর এই যে সব কিছু এখন গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কারণ পরিষ্কার করতে নিলে অনেক এক্সট্রা জিনিস বের হয় ধোয়াধুয়ির জন্য। আর এখানে কিছু রসুন ফ্রোজেন হতে দিয়েছিলাম, সেগুলো ফ্রোজেন মানে জমে গেছে। এখন এটাকে মোল্ড আউট করে একটা পলিথিনে রেখে দেব, যাতে ব্যবহার করার সময় একটা একটা কিউব নিয়ে আমি রেগুলার বক্সে রেখে ব্যবহার করতে পারি। তো এগুলোকে একটা আটার প্যাকেটের মধ্যে রেখে মুখটাকে আমি একটা ক্লিপের সাহায্যে বন্ধ করে দেব, যাতে রসুনের গন্ধটা ফ্রিজের অন্য কোনো খাবারে না ছড়ায়।
আর এটাকে এখন আমি নিয়ে একটা ফ্রিজের ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। আর দুপুরে খাওয়ার জন্য আমি কিছুই রেডি করতে পারিনি। ফ্রিজে কিছু খুদের ভাত রান্না করা ছিল, সেই খুদের ভাতটাকেই আমি একটা ডিম দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি আমার ছেলে মেয়ে তিনজন খাওয়া দাওয়া করব। শ্বশুর আব্বা বাসায় থাকলে অবশ্যই রান্না করতাম, কিন্তু আজকে যেহেতু আমরা আমরাই, সেহেতু আর খাবারের ঝামেলাটা করলাম না, যা আছে তাই দিয়ে আজকে দুপুরের খাবারটা আমরা খেয়ে নেব। আর অনেক বক্স, জার, তারপরে বালতি ধুয়ে নিয়েছি। আর রান্নাঘরে আরও অনেক থালাবাটি ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর রান্না করার জন্য আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি বিকাল বিকালই সেরে নিচ্ছি, কারণ এত কাজ করার পরে রাত্রে কিন্তু আমার আর রান্না করতে ইচ্ছে করবে না। এখানে আমার নিজের বাগানের শালগম কেটে নিয়েছি মাছ দিয়ে রান্না করার জন্য, আর সবজি ভাজি করার জন্য সবজিগুলোকেও কেটে নিয়েছি। এখানে তিন চার ধরনের সবজি আছে আর সবগুলোই আমার বাগানের। তো সবজি ভাজি করার জন্য পেঁয়াজটাকে আমি হলুদ দিয়ে ভেজে নিয়েছি, পেঁয়াজ আর রসুন। আর এখন ভাজির জন্য কাটা সবজিগুলো দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এই ভাজিতে আমি কোনো পানি ব্যবহার করব না, হালকা আঁচে আমি ঢেকে রান্না করব, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। তো চুলার আঁচটা একদম কমিয়ে দিলাম। আর মাছ রান্না করার জন্য আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে এখন আমি শালগম দিয়ে মশলার সাথে শালগমটাকে আমি ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। আর এরই ফাঁকে বাচ্চাদের আবদার পূরণের জন্য কেক বানাচ্ছি। তো ফ্রিজে একটু ক্রিম ছিল, সেই ক্রিমটু আমার বাচ্চারা দেখে ফেলেছে, এখন বলছে এই ক্রিম দিয়ে তাদেরকে ক্রিম কাপ কেক বানিয়ে দিতে হবে। আমার সবজি কিন্তু ভাজি করা হয়ে গেছে, আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম শেষের দিকে। আর ফেঁকে ফাঁকে ফাঁকে আমি কিন্তু কেকের ব্যাটারটাও রেডি করে নিচ্ছি। আর আমার শালগম মাছ দিয়ে রান্না করার জন্য কষিয়ে নেওয়া হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন শেষের দিকে একটু ধনিয়া পাতা ব্যবহার করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমার কারেন্ট চলে গিয়েছে, কেকটা আমার চুলায় বানাতে হবে। তো আমি চুলায় একটা মোটা তলাযুক্ত প্যান দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে কেকের ব্যাটারটা বসিয়ে একটা পাতিল দিয়ে ঢেকে দিলাম। আর চুলার আঁচ আমি এতক্ষণ একদম হাই পাওয়ারে প্যানটাকে প্রিহিট করে নিয়েছি। আর এখন আমি একদম লো মিডিয়াম হিটে আধা ঘন্টার জন্য কেকটাকে বেক করে নেব। তো অনেকদিন চুলায় কেক বানানো হয় না, একটু ভয় লাগছিল পুড়ে যাচ্ছে কিনা, তো ফাঁক একটু দেখে নিলাম। মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন আর অল্প সময় জাল দিয়ে আমি তরকারিটা চুলা থেকে কিন্তু নামিয়ে নেব। আমার কেকটা বানানো একদম কমপ্লিট। আমি একটু চেক করে দেখছিলাম যে কেকটা কাঁচা থেকে গেছে কিনা, এই যে কাঠি একদম ক্লিন এসেছে। মাছের তরকারি আমি এখন বাটিতে ঢেলে নিচ্ছি।
আর এগুলোকে আমি আমার রান্নাঘরে একটা কিচেন অর্গানাইজার আছে, সেই অর্গানাইজারের উপরে উঠিয়ে রাখবো, তাহলে রান্নাঘরটা একটু ক্লিন থাকলো আর কি, অন্য কাজ করতে সুবিধা হয়। ফ্রিজে আগে থেকে বানানো দুই কালারের ক্রিম ছিল, সাদা এবং পিঙ্ক। তো দুইটা ক্রিম, দুই কালারের ক্রিম আমি একসাথে নিয়ে একটা ক্রিম বানিয়ে নিচ্ছি। ক্রিম বানানোই আছে, আমি শুধু একটু বিট করে নিচ্ছি আর কি। আর এদিকে কেকটাকে আমি মোল্ড আউট করে কেকের তলায় যে একটা কাগজ দিয়েছিলাম সেই কাগজটাকে খুলে কেকটাকে আমি একদম গুঁড়ো গুঁড়ো করে নেব, যেহেতু কাপ কেক তৈরি করব। আমার বাচ্চারা কাপ কেক খেতে অনেক পছন্দ করে, সেজন্যই আমাকে প্রায় প্রায় কিন্তু কাপ কেক বানাতে হয়। তো অফ ক্যামেরায় আমি কেকগুলোকে বানিয়ে নিয়েছি, কারণ সারাদিন এত কাজ করেছি কেক বানানো যে আমি ভিডিও করব সেটা আমার একদমই এনার্জি ছিল না। তো এই যে কোনোভাবে সাদামাটাভাবে কেকগুলোকে ডেকোরেশন করে নিয়ে এখন একটা বক্সে রেখে দিচ্ছি, এতে করে আমার ফ্রিজে রাখতে কিন্তু সুবিধা হবে। তো এখানে দুইটা ডিম দিয়ে কেক বানিয়েছি, এখানে আমার দশটা কাপ কেক হয়েছে, একটা আমার মেয়ে নিয়ে আগেই খেয়ে ফেলেছে। তো আমি দুইটা বক্সে করে রেখে দিলাম, এগুলো আমি এখন ফ্রিজে রেখে দেব। আর আমার কিউব করা টমেটো শেষ হয়ে গেছে, তো আমি এক বক্স টমেটো বের করে সেটাকে গলিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি এই যে আমার আইস কিউবের যে ট্রেগুলো আছে সেগুলোর মধ্যে দিয়ে দেব কিউব করার জন্য। তো আমার প্রিয় আপুরা তো জানেন আমি কিন্তু কোনো তরকারিতে কাঁচা যে টমেটো ফালি করে ব্যবহার করি না, সেটা আমার বাচ্চারা পছন্দ করে না, সেজন্য আমি টমেটো এভাবে সেদ্ধ করে গলিয়ে কিউব করে তারপর তরকারিতে ব্যবহার করি। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।